ব্রাশ করে নিব কনডেন্স মিল্কগুলো ভালোভাবে, যাতে মিষ্টিটা সব সাইডে লাগে। আরেকটু দিয়ে নিব। আপনাদের মিষ্টি যে যেমন খেতে পছন্দ করেন সে তেমন দিবেন। প্রত্যেকটা লাগিয়ে নিলাম। এখন পুড়িয়ে নেব, ভালোভাবে রুটিটা পুড়িয়ে নেব। আমার সব কটা পুরানো হয়ে গেছে, আর একটু হালকা কনডেন্স মিল্ক দিয়ে নিচ্ছি পুরার পরেও। এখন করব একটু দুধ দিয়ে নেব, পাউডার দুধ উপর থেকে। এইভাবে বাচ্চাদের অনেক পছন্দের। দুধটা আগে একটু গরম করতে দিব। আপনার লিকুইড দুধের সাথে আমি একটু কোটোর দুধ অ্যাড করতেছি, যাতে দুধটা আর একটু ঘন হয়। একটু বড় চামচে দু চামচ নিয়েছি। গেছে প্রায় অনেকটা টাইম জ্বালিয়েছি যাতে দুধটা। এখন চা পাতি দিয়ে দিব। আমি একটু ঘন করে লিকার যাতে বেশি হয় এই কারণে জালটা একটু আস্তে আস্তে দিতে হবে। কালারটা কত সুন্দর আসছে।
একটু হতে লাগুক। আমার চাটা কমপ্লিট, এই পাশে চুলায় দিয়ে দিব। এখন একটু চিনি ক্যারামেল করব। কালারটা চলে আসতেছে, এই যে কালারটা চলে আসছে। এখন এটা রেখে এই যে চা বানিয়ে রাখছি। এখন এই যে বিকেলবেলাটা যদি এরকম একটা মাটির পাত্রে আর একটা পোড়া রুটি থাকে, আর কিছু লাগে বলেন তো? কতটা মজাদার, লোভনীয়। আমার তো দেখেই ভালো লাগছে, তাই ভাবলাম যে বাসায় একটু বানিয়ে দেখি কেমন লাগে খেতে। কেননা এইভাবে পোড়া রুটি তো মাটির চুলায় ওরা বানিয়েছে, আমাদের টাউনের বাসা, গ্যাসের চুলায় একটু পুড়িয়ে দেখলাম কেমন লাগে। যে কার কার পছন্দ চলে আসেন আমার বাসায়, চা আর সাথে একটা রুটি। তো একটু লিকার বেশিই খাই, কেননা একটু কড়া চা খেতেও ভালো লাগে লিকারের। তো খুব মজা, আসলেই মজা। যারা এভাবে খেয়েছেন তারাই বুঝবেন। আমিও প্রথমবার খেয়ে দেখলাম, খুব সুস্বাদু। আপনারা এইভাবে বাসায় বানিয়ে দেখেন, কমেন্ট শেয়ার করবেন। তো ভালো থাকেন, খোদা হাফেজ। আর আমিও খেতে থাকি।